আমার কাছে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মাহফুজুল্লাহ ভাই is a contemporary historian. বাংলাদেশে কন্টেম্পোরারি হিস্ট্রি লেখার মানুষ খুব বেশি কিছু নাই, অনেকে অনেক কিছু লিখেছে, বাট কন্টেম্পোরারি হিস্ট্রির উপরে যদি কাউকে চিন্তা করা যায়, আমি মনে করি he is the man. এবং আজকে বিগত বছরগুলোতে ইতিহাস যখন বিকৃত, রাজনীতিবিদরা যখন ইতিহাসবিদ হয়ে উঠেছিল, মনে হয় তারাই ইতিহাসবিদ, তারা ইতিহাস সৃষ্টি করছে। আবার কিছু ইতিহাসবিদ সৃষ্টি করা হয়েছিল রাজনীতির স্বার্থে। সেই সময় একজন কন্টেম্পোরারি হিস্টোরিয়ান মাহফুজুল্লাহর আগমন একটি সুবাতাস বয়ে গেছে কন্টেম্পোরারি হিস্ট্রির উপর। এবং ওনার যে প্রতিটি বিষয়ের যে লেখনী, সে পলিটিক্যাল, আপনার পরিবেশ, এমনকি সংস্কৃতির ক্ষেত্রেও তার একটা বড় ধরনের চিন্তা ছিল। বাংলাদেশের সংস্কৃতিটা কি হওয়া উচিত সেটাও তার মাথায় ছিল। তা আমি যেটা বলছি যে ওনার এই যে অ্যাজ এ কন্টেম্পোরারি হিস্টোরিয়ান ওনার লেখনীগুলো হিস্ট্রিকে একটা সত্যিকার অর্থে বাংলাদেশের হিস্ট্রি, আগামী দিনের হিস্ট্রি আমরা যখন রিভিজিট করি যে কোনো হিস্ট্রিতে, যে এর কিন্তু অনেকগুলো ইতিহাস, বিকৃতগুলো ইতিহাস প্রপাগান্ডার অংশ হিসাবে আসলে কিন্তু ইতিহাসে টিকে থাকার সুযোগ নেই। যখন ইতিহাস রিভিজিট করা হয় তখন সত্যিকার ইতিহাসটা কিন্তু বেরিয়ে আসে। তো মাহফুজুল্লাহ সাহেব, মাহফুজুল্লাহ ভাই সেই ফুটপ্রিন্টটা রেখে গেছেন যে রিয়েল কন্টেম্পোরারি হিস্ট্রি বাংলাদেশের কি, প্রতিটি ক্ষেত্রে। বেগম জিয়ার উপর তার বই, শহীদ জিয়ার উপর তার বই এবং ছাত্র রাজনীতির উপর তার বই, যে সার্বিকভাবে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট এটার উপর তার যে কর্মকাণ্ড, কর্মযজ্ঞ, এটা বিরাট ফুটপ্রিন্ট আমি মনে করি কন্টেম্পোরারি হিস্ট্রিতে মাহফুজুল্লাহ ভাই রেখে গেছেন। এই যে আজকের যে রাজনৈতিক যে পরিবর্তন দিকে বাংলাদেশ যাচ্ছে, সেখানে কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা কিন্তু এই ভিত্তিটা, ইতিহাসের ভিত্তিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।